বাংলার উন্নয়নকে অব্যাহত রাখতে panchpara গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনু মুমতাজ ও উপপ্রধান প্রদ্যুৎ খামারুর প্রচেষ্টায় নিমতলা road থেকে খামারুপাড়া পঞ্চাননতলা পর্যন্ত প্রায় ছশো মিটার মেস্টিক রাস্তা উপহার দেন গ্রামবাসীদের। panchpara গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ খামারু বলেন, পাড়ার ভিতরে সাধারণত ঢালাই রাস্তা তো অনেক হয়, কিন্তু আমার বহুদিনের ইচ্ছা ছিল যে এলাকাবাসীদের একটা মেস্টিক রাস্তা উপহার দেব। অবশেষে জেলা পরিষদের সদস্য তুষারকান্তি ঘোষ ও সুস্মিতা মুখার্জির উদ্যোগে ও বিধায়িকা নন্দিতা চৌধুরীর সহযোগিতায় এই দীর্ঘ মেস্টিক রাস্তা তৈরি করতে পারলাম।
তাতে panchpara গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমরা অনেক ঢালাই রাস্তা গলি গালা পাড়ার ভিতরে করেছি, কিন্তু ঢালাই রাস্তা বর্ষায় জলে পেয়ে গাড্ডা গুড্ডি হয়ে যায়। কিন্তু আমরা আমাদের অনেক প্রচেষ্টায় আমাদের দক্ষিণ howrah সর্বকালের শ্রেষ্ঠ বিধায়িকা নন্দিতা চৌধুরীর নির্দেশে এবং তুষার ঘোষ, তুষারকান্তি ঘোষ ও সুস্মিতা মুখার্জির প্রচেষ্টায় আজকের এই ম্যাস্টিক রাস্তা পঞ্চাননতলা বারোয়ারি থেকে নিমতলা বাসস্ট্যান্ড পর্যন্ত, বাজার পর্যন্ত আমাদের রাস্তা হয়েছে। আমরা শুভেচ্ছা জানাই তুষারকান্তি ঘোষকে এবং সুস্মিতা মুখার্জিকে এবং আমাদের সর্বকালে বিধায়িকা নন্দিতা চৌধুরীকে শুভেচ্ছা জানাই। সকলে আমাদের সহযোগিতায় panchpara গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ মিনু মমতাজ এবং আমি নিজে উপপ্রধান, আমাদের প্রচেষ্টায় মানুষের যাই যে মানুষ পাঁচপাড়ার বুকে দেখেনি ম্যাস্টিক রাস্তা, সেটা আমাদের তুষারকান্তি ঘোষ ও সুস্মিতা মুখার্জি দেখিয়ে দিল, নন্দিতা চৌধুরী দেখিয়ে দিল। তাই আমরা মানুষকেও দেখালাম পাড়ার ভিতরে আমরা একটা ম্যাস্টিক রাস্তা, যে রাস্তা কোনোদিন হয়নি, ঢালাই রাস্তা বহুত লোক দেখে, ম্যাস্টিক রাস্তা আমরা দেখাবো। এটা আমার খুব ইচ্ছা ছিল, শখ ছিল যে একটা ভালো রাস্তা করবো যাতে দশ পনেরো বছর যায়।
এখানে
এটা নিমতলা বাজার থেকে শুরু হয়েছে, আমাদের পঞ্চাননতলা বারোয়ারি পোলের সামনে দুইলা লাগোয়া শেষ হচ্ছে।
মধ্যে এত সুন্দর একটা রাস্তা।
আমরা আন্দুল রোডটা তো পিডব্লিউডি, ওটা আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে ক্ষমতা নেই হাত দেওয়ার। আমরা তাও মানুষের সহযোগিতায় মানুষের দুর্ভোগ্য দেখে আন্দুল রোডে ইন্ডিয়ান অয়েল পাম্পের সামনে একটা জল জমে, আমরা তড়িঘড়ি দুদিকে ড্রেন, এলিগেশনের ড্রেন সাফা করে না, আমরা পঞ্চায়েতের তরফ থেকে জেসিবি লাগিয়ে কদিন আগে ওখানে সাফা করিয়ে রাস্তাটা নিকাশি করে দিলাম। যেটা জল জমে আমরা কেটে ড্রেনের দিকে নালা করে দিয়ে আমরা জল নিকাশি ওখানে ঠিক করে দিয়েছি। তবে আমাদের এদিকে যে রাস্তা টুকটাক খারাপ আছে, পুজোর আশা করি আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে অলরেডি পিডব্লিউডির জায়গা সমস্ত জায়গায় কাজ হবে। আলমপুরের দিকেও খারাপ আছে, ওগুলো পিডব্লিউডিদের ব্যাপার, আমাদের আন্ডারে নয়। পাঁচপাড়াতে একটা ছোট panchayat, একটা ছোট অ্যামাউন্টের ব্যাপারে কাজ হয়, এই কারণে।
রাস্তায়।
প্লাগ গোজা আছে, প্লাগ গোজা আছে।
এটা রাজ্যসভার সাংসদ কোটায় ষাট লাখ টাকার রাস্তা, ছশো মিটার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বল বল বল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তিন দিন ছিল, তিন দিন ছিল।
কাজ শুরু হয়েছে দু এক সপ্তাহ আপনার দশ দিন হবে, কারণ কাজটা হওয়া তো এক সপ্তাহ শেষ হতো, বৃষ্টির জন্য বন্ধ হচ্ছিল, রাস্তা খারাপ হবে।
আচ্ছা আচ্ছা।
আমরা বন্ধ করেছি যে বৃষ্টির জন্য কাজ ভালো হবে, মানুষকে পরিষেবা দেবো, কাজ ভালোর জন্য বৃষ্টির জন্য অফ করে দেওয়া হয়েছিল। আবার কালকে থেকে কাজ চালু হয়েছে।
ঠিক আছে।
প্রদ্যুৎ খামারু, panchpara গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।